ওলকপির অনেক রেসিপি তো খেয়েছেন, কিন্তু এইভাবে কোনোদিন ট্রাই করেছেন কি? যারা খেতে পছন্দ করে না তারাও ভালোবাসবে, আর যারা পছন্দ করে তারা তো খুবই পছন্দ করে। এইভাবে প্রথমে ওলকপিটা আলুর মতো সরু সরু করে কেটে নেব। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। প্রথমেই আমি ওলকপি গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে এক কাপের মতো জল দিয়ে ওলকপিগুলো দিয়ে দেব। কারণ ওলকপির একটা গন্ধ আছে যেটা সবাই পছন্দ করে না, আর এটা সেদ্ধ হতেও একটু টাইম লাগে। তাই পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে এটাকে আট থেকে দশ মিনিটের মতো স্লো ফ্লেমে সেদ্ধ হতে দেব। এটাকে ঢাকা দিয়ে দেব এবং এটাকে সেদ্ধ হতে দেব। যখন দশ মিনিটের মতো হয়ে যাবে তারপর খুলে দেখুন এটা সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে আমি চেক করে দেখিয়ে দিচ্ছি, এখন সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ যদি না হয় খেতে ভালো লাগবে না। আর এটা সেদ্ধ করে যখন এর জলটা ফেলে দেবো, ওলকপির যে একটা গন্ধ থাকে সেটাও বেরিয়ে যায়। এরপর আবার গ্যাসে একটা কড়া বসিয়ে দিলাম, অল্প পরিমাণে তেল দিলাম। আপনারা যদি তেল বেশি খান এরপর থেকে বাড়াতে পারেন, কিন্তু না দেওয়া এতেই হয়ে যাবে। এরপর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের মতন দেবেন। দেওয়ার পর দেওয়ার পরে এরপরে আমি ওলকপিটা জল ঝরিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নেব, এটাকে ভালো করে ভাজবো। যতক্ষণ না পর্যন্ত এটা একটু বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে নেড়ে চেড়ে ভাজতে লাগবো। খুবই ভালো লাগে, যারা পছন্দ করে না তাদেরও ভালো লাগবে। আর এটা রুটি সকালে যখন ব্রেকফাস্ট করছেন চটজলদি বানানো যাবে, রুটির সঙ্গেও ভালো লাগবে, এছাড়া ডাল ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে। যারা এভাবে বানিয়ে থাকে তারা জানে কতটা ভালো লাগে। আর যারা যদি না বানিয়ে থাকেন এভাবে আমার কথা মতো একদিন বানিয়ে দেখুন, সত্যি কথা দিচ্ছি ফেল হবেন না। এরপর ওলকপিগুলোকে একটু সাইড করে নিলাম, করে নিয়ে এর মধ্যে দেখুন আমি একটু পোস্ত দেবো। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু একটু তেল দিতে পারেন, কিন্তু আমি আর তেল দিচ্ছি না। এই এতেই দেখবেন যে তেলটা আছে তাতেই পোস্তটা ভাজা হয়ে যাবে। আমি প্রথমে একটু পোস্ত দিলাম, তারপরে একটু ভাজা ভাজা দেখুন পোস্তটা হয়ে গেছে, আর একটু পোস্ত দিলাম, কম লাগলো আমার। দিয়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করে পুরো ওলকপির সঙ্গে মিশিয়ে নেব। ওলকপিটা এখনও কিছুক্ষণ ভাজা হবে, যতক্ষণ ভাজা হবে তার সঙ্গে পোস্তটাও ভাজা হয়ে যাবে। পোস্ত ভাজতে বেশি সময়ও লাগবে না। এইভাবে ওলকপিটাকে নেড়ে নেড়ে ভাজবো, দারুণ লাগে। ওলকপির কোনো গন্ধ যারা গন্ধের জন্য পছন্দ করেন না তারা একবার বানিয়ে দেখুন, এতে কোনো গন্ধ লাগে না, খুবই ভালো লাগে। একবার আমার কথা মতো বানিয়ে দেখুন, ফেল হবেন না। দেখুন সব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখেই কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন। রুটির সঙ্গে সার্ভ করুন বা ডাল ভাতের সঙ্গে সার্ভ করুন, খুবই ভালো লাগবে। চলুন তাহলে বন্ধ করে দেওয়া যাক এবং গরম গরম সার্ভ করে দেওয়া যাক। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে একটা লাইক দেবেন।